আমার মা ওখানে কি করতেছে বলেন তো সবাই এখন ভিডিওটা দেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবার ভালোবাসা এবং দোয়ার সাথে সাথে আমার মার হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমার মা কি করতেছে ওখানে বসে বসে। আমি হচ্ছে নিচে বিছনা করে নিচে শুয়ে আছি আর অনেকগুলা ডাটা নিয়ে আসছি। আমি বাইরে গিয়েছিলাম হচ্ছে পড়াইতে, তো পড়াইতে যেয়ে ভ্যানের উপরে দেখলাম অনেক কম দামের ডাটা বিক্রি করতেছে এক লোক ভ্যানে এনে। তারপরে গেটের সামনে থেকে দেখলাম, আমি বললাম যে কয় আটি কয় মোটা, মানে কীরকম দাম। বললো যে আপনি নেন দশ টাকা আটি। তখন আমি একদম কি বলে চার আটি নিয়ে আসছি। তো চার আটি আনার পর এখানে রাখলাম। রাখার পর মা তো আমার স্থির থাকতেই পারলো না, বসে থাকতে পারলো না, সোজা চলে গেল হচ্ছে ডাটা শাক বাছার জন্য। তো ডাটা শাক পরিষ্কার করতেছে, ওগুলা ফেলায় ফেলায় রাখতেছে। আমার ছেলেকে এখানে আমি ঘুম পাড়াইতেছি, ওদিক দিয়ে আমার মা একদম কাজ করে দিতেছে। কার কার মা আছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কারণ মা আছে বলেই কিন্তু সব কাজে হেল্প করে, সাহায্য করে। এবং আমার মা আছে, দেখেন আমার মা কিন্তু অনেক কাজ করে দিচ্ছে। আমার মা থাকা মানে আমাকে কোনো কাজ করতে দেয় না, পারলে তো ভাতও খাওয়াই দেয়। কারণ হচ্ছে আমার মাকে যদি একবার বলি মা আমার ভালো লাগতেছে না, এটা করবো না ওটা করবো না, মা ঠিকই করে দেয়। আর মা শব্দটাই অনেক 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 একটা মানে আনন্দের শব্দ। এই মা আছে বলে সব কিছু শান্তি, সব দিক দিয়ে একটা আনন্দ। আপনারা যাদের যাদের মা আছে তাদের মাকে অবশ্যই সম্মান করবেন, ভালোবাসবেন, কারণ মা হচ্ছে সব থেকে পৃথিবীর আপনজন। আমার বাবা তো অনেক ছোটোবেলায় নাই, তারপর হচ্ছে আমার মাই হচ্ছে সব কিছু আমাদেরকে লালন পালন করছে, আমাকে ছোট্ট থেকে বড় করছে। আমার এক বছর বয়স থেকে আমার মা কিন্তু আর বিয়েই বসে নাই। তো দেখেন আমার মা আমাকে কতটা হেল্প করতেছে, এগুলো সব এতগুলো ডাটা সব পরিষ্কার করে দিতেছে এবং হচ্ছে আমাকে হেল্পফুল করে দিচ্ছে। মা কিন্তু দুই দিনের জন্য আসছে। আমার বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে, আমার বাচ্চাও তার তার প্রতি অনেক ভালোবাসে এবং কেয়ারফুল। মানে মা এদিক ওদিক করে তোমার বাচ্চা আমাকে বাদ দিয়ে আমার মার কাছে যায়। তো এখন যেহেতু আমার বাচ্চা ঘুমাই গেছে, তো আমার মা ভাবলো যে তাহলে আমার মেয়ে তো পড়াই আসছে, একটু রেস্ট নে, তা আমি একটু কাজ করে দিই। তখন এই কাজ করে দিতেছে। এখন দেখেন আমার মা কিন্তু অলরেডি পুরা শাক টাক সব কিন্তু অনেক পরিষ্কার করে ফেলতেছে, কিন্তু আমি একটু রাগ হইতেছিলাম। রাগ আমি এজন্যই হচ্ছিলাম যে শাকটা পরিষ্কার করে নিচে রাখতেছিল কেন, কারণ নিচে রাখবে কেন, পাতলে রাখুক বা বালতি আছে শাক ধোয়ার সেটাই রাখুক। কিন্তু আমার মা তো শুনবেই না। আমি তো আস্তে আস্তে করে বলতেছিলাম, মা শুনতেছিল না। তারপরে যাই হোক আমি পরে এগুলো সব সেরে ফেলছিলাম, সব কিছু পরিষ্কার করছিলাম। এই ডাটাগুলো কিন্তু আমি অনেক দিন খাইছি, ডাল দিয়ে খাইছি, মাছ দিয়ে খাইছি, ভাজি করছি, আলু দিয়া, মানে অনেক রকম করে খাইছি। যেহেতু আমরা সবজি বেশি খাই, আর সবজির জন্য কিন্তু ডাটা আমার অনেক অনেক ফেভারেট এবং সবুজ সবুজ করে মাছ দিয়ে হালকা আলু দিয়ে ঝোল করলে খুবই একটা টেস্টিফুলি খাবার। বিশেষ করে ইলিশ মাছ দিয়ে ডাঁটা কিন্তু খুব মজা লাগে, তাই না বলেন? আপনারা কে কে এই ডাঁটা খান এবং ডাঁটা পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানাবেন, কমেন্টের মধ্যে কিন্তু বলবেন। হ্যাঁ, আমার মা কিন্তু অলরেডি কিন্তু ডাঁটা কিন্তু একদম পুরা পরিষ্কার করে ফেলেছে। কার কার মানে এই ডাঁটা পরিষ্কার করা পছন্দ হয়েছে জানাবেন কিন্তু। আমার পেজ থেকে ভিডিওটা যারা দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন এবং আগামীতে এমন সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। সবাইকে জানাচ্ছি এখনকার মতো বিদায়। আসসালামু আলাইকুম সবাইকে।